যাচ্ছি। আসসালামু আলাইকুম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম, আমি ধানমন্ডি থেকে শাহিনা বলছি।
জি বলুন।
হুজুর, আপনি ওই যে কালকে তো তেরো চোদ্দ পনেরো রোজা আছে এই মাসে, তো হুজুর তো একটু আগে বললেন যে শনিবারে রোজা থাকা নিষেধ, তো তেরো তো শনিবারে পড়ে গেছে, আমরা কি থাকবো তেরো মানে শনিবার রবিবার সোমবার তেরো চোদ্দ পনেরো এটা আর কি মা ইসলামিক মাসে, জি এই রোজাটাই থাকবো কিনা?
জি জি, আইএমএ আইএমএ বিশ যেটা।
জি।
জি জি জি, আর ধন্যবাদ আপনাকে, প্রশ্ন তো পেয়েছেন।
হ্যাঁ, প্রশ্ন পেয়েছি এবং আমার প্রশ্ন থেকে মানে একটা ভুল ইনফরমেশান হয়ে গিয়েছে, সেটা হচ্ছে শুধু শনিবার রোজা রাখা নিষেধ, কিন্তু যদি আপনি শনি রবি সোম রাখেন রাখতে পারবেন।
শুধু শনিবার একদিন,
আমি ওখানে বলেছি যদি শনি রবি রাখেন তাহলে রাখতে পারবেন, শুক্র শনি রাখেন রাখতে পারবেন, কিন্তু শুধু শনিবারকে সিয়ামের জন্য নির্দিষ্ট করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তাহলে তাহলে আমরা হ্যাঁ তেরো চোদ্দো পনেরো তো রাখতে পারবেনই, যেহেতু আইয়ামুল বিদ সিয়াম সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে, শুধু রাখতে পারবেন না বরং এই সিয়াম পালন করা সুন্নাহ।
তাহলে এই মাসেও আপনার তেরো চোদ্দো পনেরো রাখতে পারবেন রোজা?
জি
হ্যাঁ, রাখতে পারবেন রোজা, আমরা জানলাম। প্রিয় দর্শক, নতুন প্রশ্নে যাচ্ছি। আসসালামু আলাইকুম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন। লাইনে আছেন? প্রিয় দর্শক, লাইনে থাকলে আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে আপনার যে আপনি কে বলছেন, কোত্থেকে বলছেন?
আমার প্রশ্ন হলো যে যে আমি ফিরোজ বলছি রংপুর থেকে।
জি ভাইয়া বলুন।
যে আমার প্রশ্ন, আমরা যে সদকায়ে জারিয়া করি এর সওয়াব জানি যে কিয়ামত পর্যন্ত এর সওয়াব আমরা পাবো।
জি,
আমার প্রশ্ন হচ্ছে যে সওয়াবটা যে শুধু দান করবে সেই পাবে, না তার পূর্ববর্তী যারা যেনারা ছিলেন বা পরবর্তী প্রজন্মের যারা তারাও পাবেন? এটাই আমার প্রশ্ন।
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যে সদকায়ে জারিয়া এটা অব্যাহত থাকবে, তো আপনি জানতে চেয়েছেন যে দান করবে শুধু কি সেই পাবে না তার আত্মীয় স্বজন বা অন্যরাও পাবে?
না, যিনি দান করবেন তিনি পাবেন, যার পক্ষ থেকে যার পক্ষ থেকে যিনি সদকা জারিয়া করেছেন তিনি পাবেন। এই সদকা জারিয়া যদি আপনি আপনার আব্বার পক্ষ থেকে করেন তিনি পাবেন, কিন্তু যদি কোনো ব্যক্তি নিজে অন্যের পক্ষ থেকে দান করেন তাহলে তিনি এই সদকা জারিয়ার সওয়াব পাবেন এবং যার পক্ষ থেকে দান করেছেন তিনিও পাবেন, কিন্তু তার আত্মীয় স্বজন অথবা তার পরবর্তী বংশধর অথবা পূর্ববর্তী বংশধর এটা সকলেই পাবে একথা শুদ্ধ নয়।